শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, তারা গান শুনতেছিল, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে? দেখুন, আমাদেরকে প্রথমে বুঝতে হবে তারা গান শুনতেছিল এই বাক্যটি কোন সময়ে রয়েছে। ছিল, তার মানে এটা পাস্টে রয়েছে। সো আমাদেরকে ট্রান্সলেট করতে হবে যেভাবে, সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে সাবজেক্ট খুঁজতে হবে। সাবজেক্ট হচ্ছে তারা, এই জন্য আমাদেরকে লিখতে হবে দেই, THEY, দেই। এরপরে বাক্যটি যেহেতু পাস্টে রয়েছে, পাস্ট কন্টিনিউয়াসে রয়েছে, দেখেন পাস্ট কন্টিনিউয়াস, তারা গান শুনতেছিল, চলমান রয়েছে, পাস্ট কন্টিনিউয়াসে চলমান রয়েছে, এই জন্য আমাদেরকে ওয়াজ অথবা ওয়্যার নিতে হবে। সাবজেক্ট যেহেতু দেই, এই জন্য আমাদেরকে ওয়্যার নিতে হবে। They were শুনতেছিল, তাহলে শোনার ইংরেজি কি? শোনার ইংরেজি হচ্ছে লিসেন। তাহলে আমরা করব listening, LISTING, listening. They were listening, কি শুনতেছিল? গান শুনতেছিল। Song, SONG, song. তাহলে তারা গান শুনতেছিল, এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হবে they were listening song. পরের বাক্যটি লক্ষ্য করুন, তারা পড়াশোনা করতেছিল, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।